আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হই না যে বদনাম, দয়াল চান হই না যে বদনাম। মাশাআল্লাহ।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নীল আমার মনে কাহাদি আল্লাহ। আরে কে মনে করে নীল হয়ে মন, কে মনে করে নীল হয়ে মন, প্রেমী ডাক দিয়ে ইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। আল্লাহ মুর্শিদ আমার মন করুলা হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে গেল হওয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমার মনে করলা ধরন কি রূপ ও দেখাইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস, যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হই না যে বদনাম, দয়াল চান হই না যে বদনাম। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার গুড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজান, তোমার আমার ভালোর বাসা জানে হে সর্বজান। অন্তর চকার মনে তুমি সাথীর আজার মনে গো, তুই মোর জীবন মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরের গুরি পাইতে হে দরসবন্ধ, এই তাহিরি সদাই বাস নয় ওলে গো। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আমার মুর্শিদ কেন বুঝে না ও তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এ মাতালারে না বাবা রে। আমার দয়াল কেন বুঝে না ও তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখাই ফিরে ঝলক, দেখাই ফিরে ঝলক, মন কইরাস ও দাসী তুরি আমি কত ভালোবাসি। আমার নাই সাধন বুঝন ফয়েজিসা, আমার নাই সাধন কি দোনাস কি দল দিয়া রাখিতাম তো আমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশ তোমার প্রেম বেকারি তোর আমি কত ভালোবাসি। আমার মুর্শিদকে বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি।
ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বৈশ কলি বুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরী বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইতইলে ডরাই, রাত পোহাইলে ডর বৈশ কোহলি বইলা যাই। আখিরি কালাম, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। যেই ফিসাব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা হলো অভিশাপ। মা বাবার মনে কষ্ট দিয়া তাহেরী গেছে মুড়ি দিয়া আব্বা আব্বা করবা, তোমার মতন মুড়ি তাহেরী দরকার নাই। গাঞ্জা খাইবা না, নেশা করবা না, বাবা খাইবা না, গুড়ি খাইবা না। গুড়ি খাইলে নড়ি খাইবা, কথা কোন ঠিক না বেটি? সুরা পাইব সুন্নি, সুরা পাইব সুন্নি। যদি এক নম্বর এক নম্বরে পাইবা, দুই নম্বর হলে দুই নম্বরে পাইবা। এইটা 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 এইটা।
আজকের প্রধান অতিথি এমপি সাহেব আসতে পারেন অসুস্থতার কারণে, উনি ঘোষণা দিয়েছেন 1 লক্ষ টাকা ঈদগাহের জন্য দান করবে।
মাশাআল্লাহ, আমার অত্যন্ত কেডাই না। আর আমাদের এমপি সাহেব এটা না কইবে, এমপি মহোদয় কইলে তো চলে, ওখানকে রতলা নাম লাগবো রে। আলহাজ জাহাঙ্গীর আলম সরকার এমপি মহোদয় আমার অত্যন্ত ক্লোজ। মনে আসেনি এক মাহফিল যে এক ঘন্টা বই ইসলাম, মনে আসেনি রে বাবা? যা দেওয়ার হিয়ানি দিয়ে গেছিলাম গা যাত্রাপুর, মনে আসেনি? হিডো হিডা হিডো হিডা। আমাদের এমপি মহোদয় এই ঈদগার উন্নয়নের জন্য দিবেন 1 লক্ষ টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমাদের এমপি মহোদয়কে সুস্বাস্থ্য দান করে দেন। আল্লাহ ওনার ছেলে কিশোর ভাই, আল্লাহ এই কিশোর ভাইকে আপনি উপজেলার চেয়ারম্যান হিসেবে কবুল করেন, আমিন করেন।